বাংলাদেশ ছাত্রলীগ দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন। ছাত্রলীগ প্রতিষ্ঠা করে গিয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছাত্রলীগের একটা ঐতিহ্যবাহী, একটা গৌরবান্বিত ইতিহাস রয়েছে এবং ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশকারীরা বিভিন্ন সময় অনুপ্রবেশ করে ছাত্রলীগকে কলঙ্কিত করবার চেষ্টা করেছে, অতীতেও করেছে, ভবিষ্যতেও করবে, এখনও করে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন কথিত ছাত্রনেতা, যাদেরকে আমরা সবাই এখন চিনি, লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার রয়েছে তাদের, হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। ৫ আগস্ট পরবর্তী সময় আপনারা দেখেছেন কিভাবে ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে একের পর এক শিবির এবং ছাত্রদলের নেতাকর্মীরা বের হয়েছে। এই হাসনাত এবং সার্জিস ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে ছাত্র নেতাদের, ছাত্রলীগের নেতাদের নিম্নাঙ্গের কেশের সাথে একই সাথে সম্মিলিতভাবে বেড়ে উঠেছে। একথা বলার পর অনেকেই বলবেন এত বাজে ভাষায় বলাটা ঠিক হচ্ছে কিনা। দেখেন, যারা আমার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার দেশের মানচিত্র, আমার দেশের স্থিতিশীলতা নিয়ে খেলাধুলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদেরকে ভালো ভাষায় কতটুকু বলা যৌক্তিক আমি জানি না। হাসনাত আবদুল্লাহ দুদিন পূর্বে ওপেনলি মিডিয়াতে বলেছিল, ব্যারিস্টার রুমিন ফারহানা আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বিএনপির মধ্যে, অর্থাৎ শেখ হাসিনার পতনে আওয়ামী লীগ যতটা না কষ্ট পেয়েছে তার থেকে বেশি কষ্ট পেয়েছে রুমিন ফারহানা, এবং বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে সব থেকে বেশি সুবিধাভোগীদের মধ্যে অন্যতম ছিলেন রুমিন ফারহানা। এরপর ব্যারিস্টার রুমিন ফারহানা গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি স্ট্যাটাসে যে বিষয়গুলা সংযুক্ত করে দিয়েছেন, কতগুলা ছবি দিয়েছেন, স্ট্যাটাসের স্ক্রিনশট দিয়েছেন, এগুলো আমরা সবাই জানি, প্রত্যেকে আমরা ৫ আগস্ট পরবর্তী সময় দেখেছি। তারপরেও আপনাদের একটু মনে করায় দিতে চাই, কারণ এর মধ্যে একটা বিশেষ কারণ রয়েছে। এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। এরপর হাসনাত আবদুল্লাহ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ছিল, সেই চিঠি তিনি স্ট্যাটাসে সংযুক্ত করে দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক যে উপাচার্য, তার সাথে হাসনাত আবদুল্লাহর একটা ছবি তিনি দিয়েছেন, সেখানে লেখা, ভালোবাসি স্যার, শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক, আপনার ভ্যানগার্ড হয়েছিলাম, আছি এবং থাকব। এরপর বঙ্গবন্ধুর জন্মদিন নিয়ে তার লেখা একটা স্ট্যাটাস স্ক্রিনশট শেয়ার করেছেন। দৈনিক ইত্তেফাক পত্রিকায় হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধুকে নিয়ে কলাম লিখত প্রতিনিয়ত, সেটারই একটা স্ট্যাটাস সে দিয়েছিল, সেটাও তিনি পেপার কাট সংযুক্ত করেছেন। সবশেষ চমৎকার যে বিষয়, সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। হাসনাত আবদুল্লাহ একটা ছবি, তার পেছনের দেওয়ালে সেটা লেখা।
হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। সার্জিসের ব্যাপারে দুইটা কথা বলি। এই সার্জিসকে আমি ব্যক্তিগতভাবে চিনি। সার্জিসকে আমি দেখতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নেতাদের পেছন পেছন ঘুরপাক খেত টাকার জন্য, অর্থ সহায়তার জন্য, এবং সূর্য সেন হলের ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিয়াম রহমান তার পিছে পিছে ঘুরতো, কারণ তার বাড়ি পঞ্চগড়, এবং ছাত্রলীগের বর্তমান সভাপতি হুসাইন সাদ্দামের পেছন পেছন ঘুরতো। এগুলো আমরা দেখেছি, এগুলো তো অস্বীকার করবার কোনো সুযোগ নাই। কিন্তু এখন তারা কেন অতি আওয়ামী বিদ্বেষী সাজার চেষ্টা করছে আপনারা জানেন, অনেকেই জানেন, অনেকেই আমার কথার সাথে দ্বিমত পোষণ করতে পারেন। দেখেন, ওদের গায়ে ছাত্রলীগের একটা ট্যাগ ছিল এবং আছে, ওরা ছাত্রলীগ থেকে এসেছে, যদিও তারা লুঙ্গির নিচে লুকিয়েছিল, নিম্নাঙ্গের কেশের সাথে বড় হয়েছে, বাট তাদের গায়ে কিন্তু ছাত্রলীগের একটা ট্যাগ আছে। এখন এই মুহূর্তে যদি এনসিপিতে পাকাপোক্ত অবস্থান করতে হয়, সেই ক্ষেত্রে প্রচণ্ড লেভেলের আওয়ামী বিরোধী মনোভাব দেখাতে হবে, মিডিয়াতে আওয়ামী লীগকে তুলোধনো করতে হবে, শেখ হাসিনাকে গালমন্দ করতে হবে, ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারিকে গালমন্দ করতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, সার্জিস আলম হাসিনাকে ফ্যাসিস্ট বলে, মুজিবকে ফ্যাসিস্ট বলে, সবাইকে গালমন্দ করে, কিন্তু আজ অবধি হুসাইন সাদ্দাম তার যে প্রথম নেতা, তাকে নিয়ে কিন্তু সার্জিস আলম একটা কিঞ্চিত শব্দ উচ্চারণ করে নাই। জানি না এর পেছনে রহস্য কি, বা আসলে কি ঘটছে বা কি হচ্ছে বা কি ছিল। কথিত সূত্রে জানা যায় সাদ্দাম হুসাইনকে সসম্মানে দেশ থেকে সার্জিস আলম সহায়তা করেছেন। জানি না কতটুকু সত্য, এগুলা নিয়ে আবার কেউ বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করবেন না, এটা আমার শোনা কথা, জানা কথা, আমি নিশ্চিত নই। হাসনাত আবদুল্লাহকে নিয়ে যে রুমিন ফারহানা বা ফকিনির বাচ্চা বলে তিনি স্ট্যাটাস দিয়েছেন, এখন সেই স্ট্যাটাসের প্রতিবাদ স্বরূপ কিংবা সেই স্ট্যাটাসের বিপরীতে হাসনাত আবদুল্লাহ আসলে কি জবাব দেবে রুমিন ফারহানাকে, সেটা আমরা দেখতে চাই। আশা করছি জবাবটা খুব তীক্ষ্ণভাবে আসবে, কঠিন ভাষায় আসবে, কারণ এই হাসনাত আবদুল্লাহদের বিরুদ্ধে কথা বলার জন্য বিএনপির নেতা ফজলুর রহমান সাহেবকে শোকজ করা হয়েছে। তবে কি রুমিন ফারহানার মতো মুক্তিযুদ্ধপন্থী নেত্রীকেও হাসনাত আবদুল্লাহকে ফকিনির বাচ্চা বলার জন্য তাকেও শোকজ করা হবে? জানি না আদৌ হবে কিনা, তবে হওয়ার সম্ভাবনা প্রকট, কারণ বিএনপি আপাদমস্তক একটা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, একটা স্বাধীনতা বিরোধী শক্তি, সেটা গতকাল তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা একদম স্পষ্টভাবে প্রমাণ করে দিয়েছে। এরপর আর নতুন কোনো উদাহরণ টানার প্রয়োজন আছে বলে আমার মনে হচ্ছে না। ব্যারিস্টার রুমিন ফারহানাকে সবশেষে ধন্যবাদ দিতে চাই, তারা ভোকাল, তিনি আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে প্রচণ্ড সমালোচনা করেছেন, আওয়ামী লীগের নেতাদের গোষ্ঠী উদ্ধার করেছেন, তুলোধুনো করে ছেড়েছেন। টকশোতে উনি ভালো চমৎকার কথা বলেন, ইতিহাস নিয়ে কথা বলেন, এই জন্য তাকে ভালো লাগে। কিন্তু তার রাজনৈতিক আইডিওলজি, তার রাজনৈতিক আদর্শ, সেটা আমি কখনোই পছন্দ করতাম না, করবও না। ব্যক্তি রুমিন ফারহানা ভালো মানুষ, চমৎকার মানুষ। তো দেখা যাক, এই টোকাইয়ের বাচ্চাকে শুধুমাত্র টোকাই বলাতে সীমাবদ্ধ থাকার জন্য রুমিন ফারহানা আপার উপর একটা আক্ষেপ জানাচ্ছি, কারণ এরা শুধু টোকাইয়ের বাচ্চা না, এরা বাস্টার্ড, এরা বেজন্মা, এরা এদের মা বাবার জন্মের ঠিক নাই, এদের জন্মের ঠিক নাই। এটা যদি আপনি বলতেন তবে আরো খুশি হতাম, কারণ মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটা দেশকে কিভাবে ধ্বংস করতে হয় এদের কাছ থেকে আমরা শিখেছি। প্রিয় দর্শক, আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।